হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি টিপ টিপ বৃষ্টি পড়তেছে। তো এর ফাঁকে আমি ভাতের চালগুলো ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। তো ভাতটা প্রায় বলক এসে গেছে। তো এর মধ্যে আমি মাছ ভিজিয়ে নিলাম। তো মাছগুলো পলিতে থেকে বের করে একটু হাত দিয়ে ছাড়িয়ে নিব। তো এর মধ্যে আমি তরকারিগুলো কাটাকাটি করে নিব। এখানে আমি আলু, পেঁয়াজ, মরিচ, করলা নিয়েছি। করলা দিয়ে মাছ দিয়ে রান্না করব আর আলু ভাজি করব। তো এদিকে মেয়ে আমার ঘুম থেকে আমার কাছে চুলার পাড়ে এসে বসে আছে। তো বলতাছে, আম্মু আমাকে রেখে আসছো কেন? আবার বলতাছে, আম্মু আমি তোমাকে ভাত রান্না করে দেই, চুলার মধ্যে খড়ি দিয়ে দেই। তো এর মধ্যে সে দেখি ভাতে বলক এসে গেছে। তো সে দেখেন কিভাবে লাড়া দিতেছে। তো এর মধ্যে আবার ঘরে গিয়ে ডিম নিয়ে আসছে যে আম্মু আমাকে এটা রান্না করে দাও। তো এদিকে আমার করলাগুলো কোটা শেষ, পেঁয়াজ মরিচ কোটা শেষ। তো আমার ভাতও হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এর মধ্যে আমি মাছ ভাজি করে নিব। তো এখানে আমি ট্যাংরা মাছ নিয়েছি, করলা দিয়ে রান্না করব। তো এই যে আমার মাছ ভাজি শেষ। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে করলা দিয়ে দিব। করলাগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়ে কয়েক মিনিট জাল করে নিয়েছি। তো এই তো আমার রান্না শেষ, করলার তরকারি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখানে আমি আলু ভাজি করব, তার জন্য আলু কেটে নিয়েছি। এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো আমি এখন কড়াইয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিব আর লবণ দিয়ে দিয়েছি। তো এগুলো ভালোভাবে ভেজে এর মধ্যে আলুগুলো দিয়ে দিব। তো এই তো আমার ভাজি করা শেষ, এখন আমি নামিয়ে নিব। তো এই দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো মেয়ে যে ডিমটা এনেছে, তো ডিমটা তাকে রান্না করে দিব। তো আমি তাড়াহুড়ার কারণে ডিমটা সিদ্ধ করি নাই, তো আমি এমনিই বলকের মধ্যে ছেড়ে দিব।
তো এইভাবে ডিম রান্না করলেও খেতে ভালো লাগে। তো আমার ডিম রান্নাটা শেষ, এখন নামিয়ে নিব। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি এদিকে ভাত বেড়ে নিয়ে আসলাম ঘরে, মেয়েকে খাওয়াবো আর আমি খাবো। এদিকে মা মেয়ে ব্রাশ করে নিব। তো মেয়ে এসে দেখি কলপার ভিজে গেছে। তো এখন আমরা ব্রাশ করে নিব। কলপার এসে দেখি তার পুরা শরীর ভিজা, কাপড় চোপড় সব ভিজে ফেলেছে। আবার দেখি লিপস্টিকও দিয়ে এসেছে। তো সারাদিন একটু পরপর সাজতেই থাকে, আর পানি পেলে তো খুবই খুশি। তো এই যে নিজে নিজে মুখ ধুইতেছে, আবার সাবান দিয়েও মুখ ধুইতেছে, মানে পুরা শরীর ভিজিয়ে ফেলেছে। তার কোনো মানে একটু পর পর খালি কলের নিচে আসবে আর শরীর পুরো ভিজিয়ে নেবে। ওই দেখেন কি অবস্থা করে, কি যে দুষ্টু। তো এর মধ্যে ঘরে এসে কাপড় পাল্টে নিল, নিজে নিজেই পরলো। তো এখন সে মাথা আঁচড়াইতেছে, ভাত খাওয়াবো তার জন্য। নিজে নিজেই সারাদিন সাজতে থাকে। তো ওই যে দেখেন কি সুন্দর করে আবার ক্লিপও লাগাইলো, আবার এখন লিপস্টিক দিবে, আবার হাসি দিতেছে। তো আমরা এখন খাবার খাবো। তো এখানে আমি ডিম ভুনা নিয়েছি, করলার তরকারি নিয়েছি, মাছ ভাজি নিয়েছি, আলু ভাজি নিয়েছি। তো এখন আমরা খাওয়া শুরু করব বিসমিল্লাহ বলে। তো মেয়ে বলতেছে, আম্মু আমাকে আলু ভাজি দাও, আমি আলু দিয়েই খাবো। তো এই যে বিসমিল্লাহ, মেয়েকে এখন খাইয়ে দিব। তো মেয়ে খেয়ে বলতেছে, আম্মু অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।